Hello everyone, আমি mou এবং it's all about Mou এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই vlog এ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শুধুমাত্র sunday কিভাবে কাটিয়েছি তা না, আজকে আমাদের চার্চে রয়েছে cultural sunday. তো এক একজন এক একটা ড্রেস ইন্ডিয়ানে যা যা পরে তো সেগুলো পরে আসবে। তো আমি এই কুর্তিটাকেই বেছে নিয়েছি, কারণ বিকেলে আমার লুকটা চেঞ্জ হবে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো, আজকে হয়তো একটু বেশি আনন্দ আমরা করব, একটু বেশি মজা করব। যদিও রবিবারের দিনটা কিন্তু একদিন দুদিন আনন্দের না, রবিবার মানেই আনন্দের একটি খুব সুন্দর দিন। তো চলো এবং সাথে থাকো।
রোহান্ডা থেকে কিছু বোনেরা নাচ করছিল, আর ওই যে সাদা জামা পরে যে মেয়েটা দাঁড়িয়ে আছে পুচকি একটা, ও ওদেরকে দেখে দেখে কপি করছিল। আর এটা rlag ইউথদের তরফ থেকে একটা ডান্স করা হয়েছিল।
One eternity later.
তো সার্ভিস শেষ হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট করে এই এখন বাজে সাড়ে বারোটা। এরপর আপাতত ফেলোশিপ করব, বসবো একটু সবার সাথে, তারপর লাঞ্চে যাব এবং তোমাদের সাথে লাঞ্চটা অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে আমরা এখন বিরিয়ানি খাচ্ছি আর সাপনা বৌদি খাওয়াচ্ছে আমাদেরকে। বলো। আমরা এখানে মাটন চিকেন একসাথে খাচ্ছি, আর সুপ্রিয় লজ্জাতে উঠে দাঁড়িয়েছে, ওকে দেখা যাচ্ছে না। এ মাটন নেবে নেবে করে বাবুসোনাদা চুরি করে নিয়েছে। আচ্ছা, আর আমি তো কিচ্ছুই খাচ্ছি না, এইটুকুনি রাইস নিয়েছি। মনে রাখবে, আরো একবার খাওয়াবে তাহলে সব। আমাদের খাওয়া হয়ে গেছে, হাত ফাত সব চেটে নিয়েছি, আর হাড়গোড়গুলো অসুবিধা ফেলতে গেছে। কেমন লাগলো খেয়ে?
ভালো, কিন্তু মাটন পাইনি,
চিকেন গাদা গাদা
চিকেন। হ্যাঁ, চিকেন আমার পছন্দ না।
আমার মাটন পছন্দ না, কিন্তু দাদা বৌদির তো ভালোই খেতে হয়, কিন্তু তাও কিছু করার নেই। তো আমার লাঞ্চ ডান, এরপর হচ্ছে বিকেলের জন্য রেডি হব। কারণ হচ্ছে, কারণটা এখন বলবো না, পরেই বলবো। সো আমরা এখন এই sunday স্কুল রুমে এসেছি। ভীষণ গরম, তাই পাখা চালিয়েছি। পাখা চালানোর পরও খুব তাপ নামছে। আর এখানে আমরা রেডি হব, এখানে একজন রেডি হচ্ছে, মানে শুরু হবে জাস্ট। এরপর আমরা একবার প্র্যাকটিস করে তারপর স্টার্ট করব। তো তোমাদের সাথে শেয়ার করব যে কিরকম আমরা রেডি হই, ঠিক আছে? টাটা।
তো আমি এবার চলে এসেছি রেডি হতে। আর প্রথমে আমি মুখের মেকআপটা করব, কারণ হচ্ছে মুখের মেকআপটা করে আমি শাড়ি পরে তারপরে লাস্টে চুল বাঁধবো। তোমাদের সাথে একটুখানি সামান্য আমি নাচের কিছুটা অংশ শেয়ার করলাম। আফটার সার্ভিস মা আর আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো অটো পেয়ে গেছিলাম, চার্চের সামনেই দাঁড়িয়েছিল একটা অটো স্টেশন যাওয়ার জন্য। তো চিকেন পকোড়া খেতে খেতে আমরা চললাম স্টেশনের দিকে। স্টেশনে গিয়েই দেখি যে ট্রেন ঢুকে যায়, আর প্রথম বগি পর্যন্ত যেতে পারিনি, তাই একটু মিডলের দিকেই উঠেছিলাম। তো চলো যাওয়া যাক। আর তারপর অটো ধরে নিলাম বিধাননগর থেকে বাড়ি যাওয়ার জন্য।
সো এই বাড়ির রাস্তায়, আর অবশ্যই কিন্তু তোমরা জানাবে এই ভিডিওটা কেমন লেগেছে। আজকের এই ভিডিওটা এখানে আমি শেষ করছি, ফিরে আসবো নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা!